আসসালামু আলাইকুম। আজকের পর্বে একদম ভিন্ন রকম একটা ফ্রাইড রাইস নিয়ে এসেছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চুলায় একটা প্যান বসিয়ে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি কলমি শাক নিয়ে নিলাম। শাকটারে একটু সেদ্ধ করে নেব। এ পর্যায়ে কিন্তু সেদ্ধ হয়ে এই পর্যায়ে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিলাম। এই পাতিলেই আরও পানি দিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি পোলার চাল নিয়ে নিলাম। আপনাদের পছন্দ মতো যে কোনো চাল নিয়ে নিতে পারেন। এখন চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। এই তো আমি একটু দেখিয়ে দিলাম। এখন চুলা থেকে নামিয়ে পানিটা ছেঁকে নিলাম। এখানে যে কলমি শাক সে ঠান্ডা হয়ে গেছে। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা। এখানে নিয়ে নিলাম চিকেন, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে একটু মিনিট করে রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ তেল দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি টমেটো সস এক চা চামচ। বাচ্চাদের টিফিনে দিলে অনায়াসে বাচ্চারা খেয়ে নেবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। দিয়ে এই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যে শাকটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভেজে এর উপরে রাইসটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভেজে রাখা মাংসটা এবার এখানে দিয়ে রাইসের সাথে মিলিয়ে নিলাম। এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম। যারা ভিন্ন রকম রেসিপি পছন্দ করেন আশা করছি তাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।